ওরা এই দিক দিয়ে রাস্তা বানাইছে, এই যে দেখেন এদিক দিয়ে ওরা ওদের রাস্তা, এদিক দিয়ে ওরা হাঁটা চলা করে। আরো উঁচা কর। Guys just look at this. আর এইটা হচ্ছে ওদের মেন জায়গা যেখানে ওরা ব্রিডিং করতেছে। গাইস দেখেন, এই যে এখানেও দেখেন, এখানেও এখানেও আরেকটা কলোনি, এখানে কতগুলা ডিম নিয়ে আসছে ওয়ার্কারগুলা এসে। আসসালামু আলাইকুম গাইস, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। তো আপনারা কিন্তু জানেন যে আমি পিঁপড়া পালতাম। হ্যাঁ, অনেকের এখন নতুন শুনে অবাক হইতে পারেন, বাট যারা আমার ভিডিও তিন চার মাস আগে দেখছেন তারা কিন্তু জানেন যে আমি পিঁপড়া নিয়ে কি পরিমাণ পাগল ছিলাম, কি পরিমাণ অবসেসড ছিলাম যে আমার পিঁপড়ার একটা কলোনি ছিল। হ্যাঁ, পিঁপড়ার কাহিনী কিন্তু অনেক বেশি ইন্টারেস্টিং। পিঁপড়া আমার পছন্দ হওয়া শুরু হয়েছে কেমনে জানেন? আমার পাখির ঘরে পিঁপড়া ঢুকে বাচ্চা খেয়ে ফেলতো, ঠিক আছে? যখন ওদের নিয়ে যখন আমি ঘাটাঘাটি করতে গেলাম, ওদের নিয়ে মানে পিঁপড়া কীভাবে হচ্ছে পাখির ঘর থেকে সরানো যায় এটা নিয়ে যখন ঘাটাঘাটি করতে গেলাম, তখন বিভিন্ন পিঁপড়ার ভিডিও দেখে আমি রেফারেন্স দিয়ে দেই, যেমন হচ্ছে ইউটিউবে ant Canada, light camera ant, এদের ভিডিও দেখে আমি জাস্ট পিঁপড়ার প্রতি অবসেসড হয়ে যাই যে ওরা অনেক ইন্টারেস্টিং একটা অ্যানিমাল, ওদের আমার পালতে হবে, ওদের আমার ব্রিডিং করাইতে হবে, ঠিক আছে? তো আমি কিন্তু একটা পিঁপড়ার কলোনি বানাইছিলাম, আমি দেখাইছিলাম আপনাদেরকে। সেই কলোনি আপনারা চিনেন কিনা আমি ব্যাক ক্যামেরা দিয়ে দেখাই। এই বক্সটার কথা কি আপনাদের মনে আছে? আমি যে যে অ্যান্ট কলোনি বানাইছিলাম, ককশিট দিয়ে আমি এখানে পিঁপড়াদের একটা মডেল করে দিয়েছিলাম বাসার, মানে বিভিন্নভাবে। তখন অনেকেই আপনারা আমাকে পাগল ছাগল কমেন্ট করছেন, বিভিন্ন কিছু করছেন যে জীবনেও এখানে পিঁপড়া থাকবে না, আসবে না। আর এইটা আমি সেট আপ দিয়ে দিছিলাম ঠিক আমাদের বাসার এই যেখানে সানসেট আছে এই জায়গাটাতে। এই জায়গার কথা আপনাদের অনেকেরই হয়তো মনে আছে যে আমি বারবার এদিকে উঠতাম আর পিঁপড়াদেরকে খাবার দিতাম, ওদেরকে মানে খাবার দিয়ে দিয়ে আকর্ষণ করার চেষ্টা করতাম যাতে আমার এই বানানো কৃত্রিম কলোনিতে ওরা আসে। আর হ্যাঁ, আমি তিন চার মাস ধরে পিঁপড়ার ভিডিও দিতেছি না এই কারণেই যে আমার টার্গেট ছিল রানী পিঁপড়া এখানে আসবে, এসে এখানে কলোনি তৈরি করবে। আর রানী পিঁপড়া এখানে আসছে আর ওরা কলোনি তৈরিও করছে। আর এখন ওদেরকে আমি পালতেছি, বাট এখন সব কিছু যখন সাকসেস হয়েছে তখনই আমি এটা পাবলিক করলাম। এখন থেকে রেগুলার আমি আপনাদেরকে আপডেট দিব। হ্যাঁ, আপনারা অবশ্যই কিন্তু এখনও ওয়েট করতেছেন যে কই আমার পিঁপড়ার কলোনি। ওয়েট, কলোনি আছে, পিঁপড়া এই দিক দিয়ে ভরা ছিল। তো ওরা কিন্তু লাইট পছন্দ করে না। এখানে আছে হচ্ছে কার্পেন্টার অ্যান্ট। ওরা ওদেরকে রাখতে হয় একদম একটা চাদর বা একটা কাপড় দিয়ে ঢেকে অন্ধকারের মধ্যে, ঠিক আছে? তো এইটা হচ্ছে ওদের লাইন, এদিক দিয়ে আসে। আমি যেটা খুলে নিয়ে আসছি এখানে হচ্ছে তুলা দিয়ে। তো এখানে ওদের আরেকটা সেট আপ করা আছে, আমি দেখাবো নি আপনাদেরকে। ওইখানে আমরা খাবার দাবার দেই, আর ওরা এখান দিয়ে আসে, এখানে খাবার দাবার খায়, খেয়ে আবার এই লাইন দিয়ে ওদের কলোনিতে চলে যায়, ঠিক আছে? তো ওয়েট, আমি কলোনিটা রিভিল করি আপনাদেরকে। বিসমিল্লাহ। সালমান, এটা একটু উঁচা করে ধর তো, উঁচা করে ধর।
হ্যাঁ, আপনারা কি পিঁপড়া দেখতে পাচ্ছেন? দেখা যাচ্ছে সব পিঁপড়া লাইট আনার কারণে সব হচ্ছে নিচে চলে গেছে। এই যে দেখেন ওরা কিভাবে কলোনি বানাইছে। ওরা এই যে এদিক দিয়ে, ওয়েট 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 ওয়েট, ওরা এই দিক দিয়ে রাস্তা বানাইছে। এই যে দেখেন এদিক দিয়ে ওরা ওদের রাস্তা, এদিক দিয়ে ওরা হাঁটা চলা করে। এই যে দেখেন নিচে লাখ লাখ পিঁপড়া, লাখ লাখ ডিম, প্রত্যেকটা পিঁপড়া এখানে ডিম দিছে, হাজার হাজার ডিম। এই যে দেখেন পিঁপড়া ডিম নিয়ে বসে আছে। সালমান, সালমান লড়াইস না, একদম একদম হোল্ড করে ধরে রাখ। এই ভিডিও, এরকম ভিডিও, এরকম কৃত্রিম উপায়ে সেট আপ দিয়ে পিঁপড়া পালনের ভিডিও আমার মনে হয় না বাংলাদেশে কেউ কখনো দেখাইতে পারছে। এইটা বাংলাদেশে ফার্স্ট টাইম। ভাই আমি লিটারেলি শকড, আমি লিটারেলি অবাক যখন আমি এটা প্রথম দেখছিলাম যে পিঁপড়া, রানী পিঁপড়া এখানে এসে থাকা শুরু করছে। ওখানে রানী ডিম দিয়ে হাজার হাজার ওদের ওয়ার্কার তৈরি হয়, ওখান থেকে সৈন্য তৈরি হয়, বিভিন্ন কিছু তৈরি হয়। তো রানী দেখেন শুধু ডিম দিতেই থাকে। আমি এটা নিচের থেকে দেখাই, আরো উঁচা কর, আরো উঁচা কর। Guys just look at this, just look at this. দেখেন আমি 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 ফ্ল্যাশ ধরি, আমি ফ্ল্যাশ দিয়ে দেখাই। মাশাল্লাহ মাশাল্লাহ আলহামদুলিল্লাহ। দেখেন অবস্থা, হাজার হাজার ডিম, হাজার হাজার ডিম দেখেন। আর এই যে ব্ল্যাক কালার দেখতেছেন, এগুলা হাজার হাজার পিঁপড়া। আর ওদের মাঝখানে আছে ওদের রানী। ওদের রানী হয়তো কোনো একটা এদিকে আছে অথবা আমার কর্কশিটের ভেতরে আছে। রানী দেখা খুবই টাফ, রানী দেখাই যায় না। এদিকে যে দেখেন, এদিকে বিভিন্ন সৈন্য আছে, এই যেগুলো ওয়ার্কার, এগুলো ওয়ার্কার। এই যে দেখেন ওদের রাস্তা, এদিকে ওরা পটি করে বা বিভিন্ন কিছু এসে এদিক দিয়ে করে। আর এইটা হচ্ছে ওদের মেন জায়গা যেখানে ওরা ব্রিডিং করতেছে, ডিম দিতেছে আর ডিমগুলা পালতেছে। এখানে অনেক ছোট্ট ছোট্ট ডিমও আছে, আমি দেখাই। আমি যেন কই দেখছিলাম সালমান, কোন এই যে এই সাইডে মনে হয়, এই সাইডে, তাই না? কোন সাইডে দেখেন, এই যে এইদিকেও কিন্তু আরেকটা সেট আপ আছে। আমি যে কর্কশিটের মধ্যে যে গর্ত করে দিয়েছিলাম, সেই গর্ত দিয়ে দিয়েই ওরা ডিমগুলা দিচ্ছে। এই যে দেখছেন অবস্থা গাইস, দেখেন এই যে এখানেও দেখেন, এখানেও এখানেও আরেকটা কলোনি, এখানে কতগুলা ডিম নিয়ে আসছে ওয়ার্কারগুলা এসে এগুলা পালতেছে। দেখেন এই যে এখানে। তো মেন যে জায়গাটা সেটা হচ্ছে এটা, এখানেই মনে হয় কুইনটা আছে, এখানে সব থেকে বেশি ডিম আর সব থেকে বেশি পিঁপড়া। তো এই যে এই যে চিপা দিয়েও দেখা যায়, এই যে দেখেন এই যে চিপা দিয়েও বিভিন্ন জায়গায় আছে। তো যখন ওদেরকে খাবার দেওয়ার টাইম, ওইটা হচ্ছে বেশি ইন্টারেস্টিং টাইম, তখন ওরা হচ্ছে বের হয়, খাবার দাবার খায়। আমি দেখাবো। তো গাইস আমি এখন থেকে রেগুলার হচ্ছে ওদের আপডেট দিব, ওদেরকে খাওয়ানো, ওদের বড় হওয়া সব কিছু আমি আপডেট দিব, যে এই ডিমগুলা কি হয়, এর থেকে বাচ্চা কাচ্চা হয়ে কি হয়, ওদেরকে কিভাবে আমি খাবার দাবার খাওয়াই, সব কিছু দেখাবো। তার জন্য আপনাদেরকে যেটা করতে হবে, আপনাদের আমার পেজটা অবশ্যই অবশ্যই ফলো করে রাখতে হবে ওদের প্রত্যেকটা আপডেট দেখার জন্য। এত ছোট্ট প্রাণী, বাট ওরা অনেক বেশি ইন্টারেস্টিং একটা প্রাণী। ওদের ওদের লাইফস্টাইল, ওদের হচ্ছে সব কিছু অনেক গুছানো।
তো আপনি আপনাদেরকে আমি সব কিছুই দেখাবো, এখন তো জাস্ট শুরু। ধামাকাটা দেখাই দিলাম যে পিঁপড়াতে কিন্তু অবশেষে আমি সফল, দেশীয় পাখিতেও আমি সফল, পিঁপড়াতেও আমি সফল। তো আজকের মতো এ পর্যন্তই, আমি এখন ঘরে নিয়ে চলে যাব। ওরা লাইট বেশি পছন্দ করে না, এখানে বাইরে আর রাখবো না। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।